যাচ্ছি।
তোমার আবার এখন আবার কিসের বাপের বাড়ি যাওয়া?
বাপের বাড়ি এখন আবার কিসের বাড়ি? তোর ভাত আমি খাবো না, বুঝতে পারিস নাই তুই?
কি একটা কথা কইলে,
জারি গোলাম কাম করে না, কাজ করে না, পার উপর পা দিয়ে বসে বসে খায়, জুয়া খেলে, মদ খায়, টেকা উড়া দেয়। দেখ গা তো তুই চহের কোনো খোঁজ খবর রাখিস? চকের ধানগুলি যে মোট পুড়ে গেছে, আর মাছগুলি যে মোট পা গোলাম কাজ করে না, কাম করে না, পার উপর পা তুলে দিয়ে বসে বসে খায়। চহের কি কোনো খোঁজ খবর রাখিস?
শহের আবার কি হইলে?
চহের যে ধানগুলি মোট পুড়ে গেছে, আর পুকুরের যে মাছগুলি মোট পচে ভাইসে উঠেছে, তুই কি খোঁজ খবর রাখিস?
সে তো শুনলে আমি, তার মানে ঘরের বউ তুই পর হয়ে যাচ্ছে।
ও ভাবি, আমার 3 মাসের বেতন দেয় না আমার, বুঝছো?
তোরা আগে তোর মুখ দেখে কি আমি তোর সংসারে থাকবো?
যাও না,
কে তোর নামে কে এ ও আসে আমাকে কৈফত দিবি?
3 মাসের বেতন দেয় না, 3 মাসের বেতন দেয় না।
তোর নামে কে এ ও আসে কৈফত দিবি?
আর বেতন না দিলে আমি আর কাম করবো না, আমি চলে গেলাম।
আচ্ছা লাস্ট একটা সুযোগ দিয়ে
তোর কোনো সুযোগ নাই, তুই মর, তোর ভাত আমি খাবো। আমার জন্য দেখ কত ভালো ভালো ছেড়াও।
এইভাবে তুমি চলে গেলে,
তুমি এই মুখ তাহাও, তোমার এখন কেউ থাকবো না। আমরা
তুই আবার কি করছিস? আমার বিপদ, তুই তোকে আমি দেখ ধান বেশি গরু বেশি হলেও কিন্তু তোকে আমি হাত খরচ দিছি, চলাইছি তো।
ভাই this this দোস্ত, আমিও চলে গেলাম, তার মানে তোর টেহা নাই, আমিও নাই। টেহা যেদিন আসিল আমি আসিলাম, চলে গেলাম, থাক।
তার মানে এই পৃথিবীটা কি এইভাবেই যাচ্ছে রে?
এইভাবে যাচ্ছে রে, চলে গেলাম।
এ আজ আমার সব নিঃস্ব হয়ে গেল জন্নি, তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমার মনের দোষ, তুই তাও হারা গেল রে। যা তোরা সবাই চলে যা, এই জীবন রাখবো না প্রয়োজনে। আমার সব শেষ হয়ে গেল আজকে এই দুনিয়ায় আমার কেউ আপন না রে।
রে আলামিন ভাই, এনে একা একা বসে কে?
আর কোশনি দোস্ত, আমার সব শেষ হয়ে গেছে।
কি হয়েছে তোমার দোস্ত?
পুকুরের মাছ মরে চাপা হয়ে গেল, ধান গুনে মরে গেছে রে, পোকা খাইছে। আজ আমার এতটা সয় সম্পত্তি ছিলি, আমি এই নেশার জগতে যাই আমার সব জীবন শেষ করে দিছি, আমার ঘরের বউ পর্যন্ত চলে গেছে।
কোন কি ভাই? ওই তো ভাই, আমি সেই সময় আপনাকে কইছিলাম যে এইসব নিশা মিশা করেন না, আল্লাহর পথে আসেন, নামাজ কালাম পড়েন, ধন সম্পদ আছে সেইগুলি ধরে লাহেন ভাই। সেই সময় আমার কথাটা আপনি শুনলেন না।
আসলে মানুষের থাকতে বোঝে না। আজ আমি বুঝতেছি যে ঘরের বউ আমাকে পর করে তুই চলে গেল, সে ডাইরেক্ট বলে দিলি যে তোর ভাত খাবো না।
ওই তো ভাই, টাকা না থাকলে কেউ দাম দেয় না ভাই। যাই ভাই, আমার কাজ আছে আজকে, আমি যাই, আপনি বাড়িতে যান।
এ মুখ কেমন করে দেখাবো রে আর মানুষে। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনরে পাখি, একবার মওলা বলো মনরে পাখি।
ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে এ সব কান্দ মিছে। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে এ সব কাণ্ড মিছে। ভবে আসতে একা যেতেও একা, হাসতে একা যেতেও একা, এ ভব পীড়িতের ফল আছে কি? আল্লাহ বলো মনরে পাখি, একবার মওলা বলো মনরে পাখি। হাওয়া বন্ধ হলে সুবাদ কিছু নাই, বাড়ির বাহির করবেন সবাই। হাওয়া বন্ধ হলে সুবাদ কিছু নাই, বাড়ির বাহির করবেন সবাই। মনে কে বাই আপন পরে কে তখন, কে বাই আপন পরে কে তখন, দেখে শুনে কেঁদে ঝরবে কি? আল্লাহ বলো মনরে পাখি, একবার মওলা বলো মনরে পাখি। গোরে কি না রে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই পরান্তে যেতে চায়। গোরে কি না রে যখন লয়ে যায়, কাঁদিয়ে সব। গোরে কি না যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই পরান্তে যেতে চায়, গোরেরও কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই পরান্তে যেতে চায়। ফকির লালন বলে কারো গোরে কেউ না যায়, লালন বলে কারো গোরে কেউ না যায়, থাকিতে মন হয় একাকী। আল্লাহ বলো মনরে পাখি একবার মওলা বলো মনরে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনরে পাখি একবার মওলা বলো মনরে পাখি একবার আল্লাহ বলো মনরে পাখি একবার মওলা বলো মনরে পাখি।
শেষ।